আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এই রাজাহাঁসের ডিম বাচ্চা উৎপাদন করা আসলে একটা শখ বা স্বপ্ন, কারণ রাজাহাঁস সবাই পালতে পারে না, আর যারা পালন করে একমাত্র তারাই জানে এর পেছনে কিন্তু পরিশ্রম আছে, বাট সফলতাও আছে। তো তারপরেও যেটা আমার কাছে মনে হয়, এইখানে অনেক আপুরাই প্রশ্ন করেছেন যে আপু রাজাহাঁসের ডিমগুলো আমাদের ডিম দিচ্ছে, এই ডিমগুলো যেগুলো আগে ডিম পারছে এই ডিমগুলো কিভাবে রাখবো। তো এইখানে আমার কাছে আমি যেটা মনে করি, দেখেন আমি ডিমগুলো কিন্তু নর্মালি একটা পাত্রে রেখে দিয়েছি, কারণ রাজাহাঁস যদি 10টা ডিম পেড়ে থাকে তাহলে কিন্তু সময় লাগে 20 দিন, আর যদি রাজাহাঁস দেখা যাচ্ছে যে 8টা ডিম পাড়ে তাহলে 16 দিন লাগে, কারণ একদিন পরপর কিন্তু রাজাহাঁস ডিমগুলা পেড়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা ডিমগুলা যদি শীতের সময়, যদি পুরাপুরি শীতের সময় পেড়ে থাকে তাহলে এইভাবে শুধু তুলে নিয়ে এসে রেখে দিলেই হবে, ফ্রিজ করা লাগবে না। আর কিছু রাজাহাঁস আছে দেখা যাচ্ছে কি যে গরমের সিজনে ডিম দিয়ে থাকে। গরমের সিজন বলতে মানে শীত চলে যায়, যে গরম চলে আসে, গরমের আর্দ্রতা চলে আসে, ওই মুহূর্তে ডিম পেড়ে থাকে। তো সেই ক্ষেত্রে ডিমগুলো আপনারা এই যে আমি যেভাবে জড়ো করে রাখছি এইভাবে জড়ো করে না রেখে মানে একটু ফাঁকা করে রাখার চেষ্টা করবেন, তবে ফ্রিজে রাখা লাগবে না। কারণ ফ্রিজে রাখলে আপনারা চাইলে রাখতে পারেন, যদি গরম আসে তাহলে সেক্ষেত্রে রাখতে পারেন। আর আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে যে এইভাবে রাখলে কোনো সমস্যা হবে না। নর্মালি 15-20 দিন কিন্তু ডিমগুলা এইভাবে মানে একটু ছড়িয়ে রাখলে রাখা যায়, কারণ এগুলা যে আমি একটার পর একটা দিয়ে কিন্তু জোড়ো করে রাখছি, এইভাবে জোড়ো না করে রেখে আপনারা শুধু সিম্পলি সাজিয়ে রাখবেন, অর্থাৎ ফাঁকা ফাঁকা করে রাখবেন, তাতেই কিন্তু যথেষ্ট। তো গরমের সময় হয় কি যে অনেক সময় আছে যে গরমের সময় ডিমগুলা কিছু ডিম আছে ফুটে, কিছু ডিম ফুটে না। তবে এবার বেশিরভাগ মানুষেরই আমি যে সমস্যাটা দেখেছি, এই শীত সিজনে ডিম বাচ্চা যারা উৎপাদন করেছেন, অসংখ্য অসংখ্য SMS আসছে যে হচ্ছে আপু আমাদের রাজাহাঁসের থেকে দেখা যাচ্ছে 2টা বাচ্চা ফুটছে, কারো 5টা বসাইছে একটা ফুটছে, কারো দেখা যাচ্ছে 8টা 9টা বসাইছে 2টা ফুটছে, এরকম কিন্তু সমস্যাটা অনেকের দেখছি আমি। অনেকের ডিম মারও গেছে, বাট আমাদের বাড়ির পাশেও এরকম অনেকটা হয়েছে এবং অনেকে কিন্তু প্রশ্নও করেছে। তো এটা হওয়ার পেছনে কারণ কিছু কারণ থাকে যে অনেক সময় আছে যে ডিমগুলা কিন্তু উর্বর হয় না। উর্বর ডিম যারা দেখে না বসাতে পারেন তাদের তো এরকমটা হবে, এটাই স্বাভাবিক। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা রাজাহাঁসের সাথে আপনারা 5টা রানী হাঁস রাখবেন। রাজাহাঁস যদি বেশি হয়, রানী হাঁসের থাকে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডিম উর্বর হওয়ার সম্ভাবনাটা কিন্তু কম থাকে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে একটা রাজাহাঁসের সাথে 5টা রানী হাঁস রাখার জন্য। আর এটা ছাড়া আপনারা ডিমগুলো যখন বসাবেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এরকম বড় একটা পাত্রের মধ্যে ডিমগুলো বসাতে। আর তাছাড়াও আরও যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ডিমগুলো যখন আপনারা অনেকেই আছে যে ডিম অমে দিয়েছেন, দেওয়ার আগে দেখা যাচ্ছে যে উর্বর ডিম চেক করে বসাতে পারেননি, কিন্তু যারা অমে বসিয়ে দিয়েছেন তারা কিভাবে চেক করবেন? যখন ডিমের বয়স 5 থেকে 7 দিন হবে অমে বসানোর, তখনও ঠিক আবার একটা লাইট নেবেন, লাইটের সাহায্যে ডিমটাকে ধরবেন, দেখবেন যে মাকড়সার জালের মতো শিরা তৈরি হয়ে গেছে ডিমের মধ্যে, অর্থাৎ লাল যে রক্তের শিরাটা সেটা তৈরি হয়ে যায়। যেটার মধ্যে শিরা তৈরি হয়েছে সেটাই হচ্ছে আপনার বাচ্চা ফুটবে। আর যেটা দেখবেন যে শিরা তৈরি হয়নি, একদম সাদা আছে, তো ওই ডিমটা উর্বর ডিম না। আর ওই ডিমটা থেকে 1 মাস কেন 2 মাস বসিয়ে রাখলেও বাচ্চা ফুটবে না। তো আসলে মূলত আপনাদের সমস্যাটাই মনে হয় এটা যে আপনারা হচ্ছে ডিমগুলা চেক দেননি। চেক দিয়ে বসাবেন, তাহলে এই সমস্যাটা হবে না, এই ভুলটা হবে না। ভালো ডিমগুলো আপনারা খেয়ে ফেলতে পারবেন। আর এটা ছাড়াও যে কাজটা করবেন সেটা হচ্ছে যে ইসের রাজাহাঁসকে অবশ্যই কিন্তু আপনারা ইসেল এবং ক্যালপ্লেক্স এই দুটো ওষুধ ট্রাই করার চেষ্টা করবেন। কারণ ইসেল ক্যালপ্লেক্স এতে কিন্তু হাঁসের ক্যালসিয়ামজনিত ঘাটতিটাও পূর্ণ হবে এবং ইসেল দিলে কিন্তু ডিমের উৎপাদন বাড়বে, ডিমের মান ভালো হবে, এ গ্রেডের ডিম পাওয়ার সম্ভাবনা থাকবে। আর যখন আপনার ডিমগুলা এ গ্রেডের হবে তখন অবশ্যই কিন্তু বাচ্চাগুলা এ গ্রেডের হবে। হয়তো অনেকেই বলতে পারেন ডিম আবার এ গ্রেডের হয় কিনা। হ্যাঁ, অবশ্যই ডিমের মধ্যে ডিমের পুষ্টিগুণ চাহিদাও কিন্তু সম্পূর্ণ করে বাচ্চার উপরে। কারণ যদি সেটা যদি আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চা ফুটছে, বাচ্চা দেখা যাচ্ছে কি প্রতিবন্ধী হয়, এটা কিন্তু আপনার ভিটামিন ক্যালসিয়ামের অভাবেই হয়। তো যদি মা রাজাহাঁসটা যদি ভিটামিন ক্যালসিয়াম খেয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ডিমেও কিন্তু সেই ইটা কিন্তু প্রভাবটা পড়বে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন যে ইসেল এবং ক্যালপ্লেক্সটা দেওয়ার জন্য। তাহলে আশা করি এই যে যে সমস্যাগুলো আছে এগুলো থেকে কিছুটা হলেও রক্ষা পাবেন।